পাঁচ লক্ষ টাকা ব্যয়ে এক বেসরকারি বিদ্যালয়ে তিন শেড উদ্বোধন করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার এদিন শনিবার দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের এক বেসরকারি বিদ্যালয়ে এক তিন শেডের শুভ উদ্বোধন করেন উল্লেখ্য স্কুল কর্তৃপক্ষ এই টিন শেড আবেদন করেছিল সাংসদের কাছে এমপি লেড থেকে এই টিন শেড প্রদান করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুল কর্তৃপক্ষ পাশাপাশি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এদিন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে ফুল ছিটিয়ে ও উত্তরীয় পড়িয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে স্বাগত জানানো হয় এদিন অনুষ্ঠানে স্কুলের ছাত্রীরা নৃত্য পরিবেশন করে এই নতুন শেড অনেক কাজে আসবে বলে জানা যায় এদিন অনুষ্ঠানে উপস্থিত সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো アメありがとうございます。

শেড তৈরি নির্মাণের জন্য যেন স্টুডেন্টরা বৃষ্টির মধ্যে ভিজে না যেতে হয় তাদের সেই কাজ এবং তার সাথে ফ্লোরিং একটা অংশে এই দুটো কাজ পাঁচ লক্ষ টাকা দিয়ে সম্পন্ন হয়েছে আজকে তার উদ্বোধন হলো শুধু উদ্বোধন হলো যদিও ব্যবহার আগে থেকে শুরু হয়ে গেছে কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে তো এর ফলে ছাত্রছাত্রীরা উপকৃত হচ্ছে এবং সেটা আজকে আমরা চাকরুর পরিদর্শন করতে পারলাম কারণ আজকেও ধারে বৃষ্টি হচ্ছে তো এটা আমার মনে হয় এই শিল্পের জন্য অত্যন্ত কার্যকরী হবে এবং বর্তমানে কার্যকরী হচ্ছে এবং এই ইনস্টিটিউশন প্রচুর ভালো ছাত্র ছাত্রী তৈরি করেছে আগামী দিনে আমি আশা পাচ্ছি পাঁচ লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা এতে কি কি সুবিধা হয়েছে আপনার ওই সামনে যান ফলকে দেখুন লেখা আছে সব ডিটেলসে লেখা আছে আমাদের এটা একটা পেভমেন্ট ব্লক করে দিলেন উনি সামনে প্রচণ্ড কাদা দেখছে তো বৃষ্টি বাদলের দিনে না কি বাচ্চারা স্লিপ করে পড়ে যেত টিচাররা পড়ে যেত একটা পেভমেন্ট ব্লক করে দিলেন উনি আর একটা আমাদের টিন শেড ওখানকার যে টিন শেপটা ওই বিল্ডিং থেকে সিনিয়র বিল্ডিং থেকে জুনিয়র বিল্ডিং কানেকশন ওটা করে দেওয়া হচ্ছে খুবই উপকৃত হলাম আমরা হ্যাঁ উনি আমাদেরকে সবসময় আশ্বাস দিচ্ছেন যে আরও ভালোভাবে ভালো প্রতিষ্ঠান নিবে যা দরকার আমাদের হেল্প করবে হ্যাঁ যেরকমভাবে হোক আর কেননা আমাদের বাচ্চাদের শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন আমাদের স্টাফ বা এই যে বাইরে যারা দাঁড়িয়ে থাকেন বাচ্চাদের খুব কষ্ট হয় তো সেগুলো আমি বলছেন ঠিক আছে আস্তে আস্তে আমরা দেখছি কীভাবে সাহায্য পারবো আমার কাছে আমরা সত্যিই কৃতজ্ঞ এবং উপকৃত হলাম আপনার নাম এবং আমার নাম সন্দীপ সরকার আমি হেড অফ দ্য ইনস্টিটিউশন হক আপনি এই ডিএমই পাবলিক স্কুল বাবু আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট